দিন। আয় আল্লাহ, তাদেরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আয় আল্লাহ, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আয় আল্লাহ, তাদেরকে আপনি শাহাদতের মর্তবা দান করেন। আয় আল্লাহ, ওই ছাত্রগুলাকে আপনি শাহাদতের মর্তবা দান করেন। আয় আল্লাহ, তাদের কবরে আপনি জান্নাতের হাওয়া চালু করিয়া দিন। আয় আল্লাহ, তাদের
48 থেকে 1952 সাল পর্যন্ত মায়ের ভাষা, মাতৃভাষা তথা এই বাংলাকে অর্জন করার জন্য ঢাকার রাজপথে, বীরঝালা রাজপথে শহীদ জব্বার, রফিক, শফিক সহ আরো অনেক নাম জানা শহীদরা জীবনের বিনিময়ে জীবনকে আত্মত্যাগ করে আজকের এই ভাষা শহীদ অর্জন করেছিল। প্রিয় ভাই আমার, 21 মানে চেতনা, 21 মানে
তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের বাংলাদেশকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, বাংলাদেশকে আসমানি বালা, জমিনি বালা, সর্বরকম বালা।